হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। আমিও খুব ভালো আছি। আমার দিব্যাস ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো আজকে আমি আর দাদা মিলে চলে যাচ্ছি মানে দীপঙ্করদার রিসেপশন পার্টিতে। So Lumding to Dolpukhuri trip <laughs> with scooty. তো সবার আগে পেট্রোল ভরানোর জন্য পেট্রোল পাম্পে চলে এসেছি। পেট্রোল ছাড়া তো যাওয়া যাবে না এত দূর। তারপর আমি হেলমেট লাগিয়ে নিয়েছি। আর আমার কিন্তু খুব অস্বস্তির ফিল হচ্ছিল, কারণ আমি হেলমেট লাগিয়ে একদম থাকতে পারি না। তবে হাইওয়ে রাস্তা বলে কথা, ভয়ে মানে মনের মধ্যে ভয় আছে বলে মানে হেলমেটটা লাগিয়ে নিয়েছি। তারপর এই যে সন্ধ্যার যে একটা ভিউ ছিল রাস্তার, খুব ভালো লাগছিল। এসে আমি পিসির বাসায় ঢুকেছি আর খুব টায়ার্ড ফিল করছিলাম। তারপর ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে রেডি হয়ে নিয়েছি। কিন্তু আমি একদম আনহ্যাপি, because আমার ফেসটা একদম খারাপ লাগছিল, কারণ জার্নি করে গিয়েছি বলে, মানে স্কুটিতে। তো আমার জার্নি করাটা না একদমই ভালো লাগে না। আর এবার বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, এসে দেখি জিজু দাঁড়িয়ে আছে। তো জিজু আর আমি দুজনেই মিলে প্যান্ডেলের ভিতর ঢুকলাম। ঢোকা মাত্রই দেখতে পেলাম পুরো ভিড় জমে গেছে। সন্ধ্যা রাত্রি, পাড়ার মানে সবাই চলে এসেছে। গ্রামের পরিবেশ যেহেতু খুব তাড়াতাড়ি মানে সবাই চলে আসে। সো যাই হোক, খুব ভালো লাগে। আর এই দলপুকুরির যত মানে পার্টিগুলো হয়, বিয়ে বলো যে কোনো, আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ সেখানে আমার পুরো সব রিলেটিভসরা সেখানেই বেশিরভাগ। সো গেলে একসাথে সব কাজিনসদের সাথে দেখা হয় আর অনেক বেশি ভালো লাগে। তো আজকে এখানে সীমা আর দীপঙ্কর দুইজনেই হলো সেলিব্রিটি, ওদের সাথে সবাই ফটো তুলবে, সেলফি তুলবে। আর এখানে আমি আর জিজু সেলফি নিচ্ছি, কারণ আমরা তো আর সেলিব্রিটি, আমাদের সাথে কেউ তুলছে না। তবে যাই হোক, তারপর কিছুক্ষণ পর দেখতে পেলাম যে এখানে ঠাকুমা, মানে আমার দাদুর বোন, আমার দাদুর মৃত্যু হয়ে গেছে। তবে দাদু আর ঠাকুমার কিন্তু সেম ফেস। ঠাকুমাকে দেখে দাদুর কথা মনে পড়ে গেছে। আর এইখানে ঠাকুমার সাথে ঠাকুমার তিন বান্ধবীও রয়েছে। ঠাকুমা কিন্তু বৈষ্ণব। তারপর কিছুক্ষণ পরে কন্যাজাতিক চলে এসেছে আর সকলে পুরো ডান্স করতে করতে এন্ট্রি করলো। আর এইদিকে এক ভাইয়ের কে জানি স্প্রে মেরে চোখ মুখ নাক সব ফুলিয়ে দিয়েছে, আর পিসটাও ছাড়লো না, পিছে দিয়েও দিয়ে দিল। তারপর এখানে আমার পুরো কাজিনসরা সব রয়েছে, দিদি, দাদা, ভাই, বোন, বৌদি, বৌদির ছোট বাচ্চা, দিদির ছোট ছেলে সব। আর এখানে পুরো রিসেপশন পার্টির মহলটা। তো সকলে দেখতে পাচ্ছ ফটো তুলছে। আর এখানে রয়েছে আমার কিউট একটা পুচকে একটা ভাতিজি। আর ওইদিকে আমার ফ্রেন্ড আমাকে কি বলছিল আমি ভুলে গেছি। আর সাথে রয়েছে আমার বোন, মানে আমার পিসির মেয়ে। তো এখানে উপরের যে ভিউটা ছিল পুরো এটা রিসেপশনের মানে ভিউটা। আর এখানে আমার বৌদি, খুব সুন্দর লাগছে বৌদিকে। তো এই বৌদিকে তোমরা আমার বিয়ের ব্লগেও হয়তো দেখেছো, সীমার বিয়ের ব্লগে। আর এখানে পুরো সব কাজিনসরা, দাদা, বৌদি, বৌদির বাচ্চা, আরও একটা বৌদি, তারপর বৌদির পুচকি, তারপর শিল্পীদি, শিল্পীদির ছেলে। আর এখানে জিজু, জিজু আজকে ওভার অ্যাটিটিউডে আছে, কারণ জামাই বলে কথা। তারপর সকলে মিলে একটা গ্রুপে ফটো নিলাম।
মানে আমাদের পুরো রিলেটিভস সবাই মিলে। আর এখানে আমি বলছি কি, আয় সেলফি তুলবো, সেলফি তুলবো বলে আমি ভিডিও করছি, আর ওই দাদাটা বুঝে গেছে, বলে কি রে ভিডিও করছিস কেন? তারপর বললাম যে তোদেরকে আমি ব্লগে নিচ্ছি। আর এখানে রয়েছে আমার একটা ছোট্ট পুচকে একটা বান্ধবী, মানে আমার জুনিয়র, তবে অনেক ভালো। তারপর আরও একটা গ্রুপে সেলফি নিলাম সকলে মিলে, খুব জমজমাট একটা পরিবেশ। তারপর এখানে ছোট বোনটা বলে আমাকেও একটু ব্লগে নাও, তো ওকে বললাম ঠিক আছে চলো আসো, হাই। আর এদিকে খুব ধাক্কা নাক্কা মাক্কা নাক্কা ডান্স চলছে। তারপর আরও একটা গ্রুপে ফটো তুলছি, এই গ্রুপে রয়েছে আমার দাদা দিদি মানে সকলেই। সো তারপর সুব্রতদা বলে চল ডিজিটাল ক্যামেরা ধরছি আমি, তুই ফটো তুল। তো মানে একটা হাস্যকর একটা রহস্য আর কি, সরি হাস্যকর একটা দৃশ্য, রহস্য না। তারপর আমি সেখান থেকে চলে এসেছি খাবার খেতে। রাত্রি তখন বাজছিল 11:30, খুব খিদে পেয়েছিল। তবে বিয়ে বাড়ি আর নিমন্ত্রণ বাড়ি বলতে আমার কিন্তু ডাল আর ভাজা আর লেবু লঙ্কা এসে এগুলো হলেই চলে, আর কিছু না হলেই হবে। তো এখানে অনেক প্লেট মাছ মাংস দিয়ে এসে সেগুলো সব বেকার গেল, কারণ এই মুহূর্তে একটা অনেক বড় হাঙ্গামা হয়ে গেছে। সো আমি ভিডিওটা এইখান ওই হাঙ্গামাটা কিন্তু আমি ব্লগের সাহায্যে তুলিনি, তবে যাই হোক আমি হাঙ্গামাটা বলবো না কি হয়েছে না হয়েছে। তো আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপর দিন সকালবেলায় আমি সেখান থেকে বেরিয়ে পড়েছি, ঘুম থেকে উঠেই পুরো একদম নর্মাল ভেসে তোমরা দেখতে পাচ্ছ। তো রাস্তায় এসে হাইওয়ে এসে দেখতে পেয়েছি পুরো 16 চাকার একটা ওই পাঞ্জাব বডি যাচ্ছে। আর ছোটোবেলায় যখন আমি মামার বাড়িতে আসতাম তখন কিন্তু অনেক বড় বড় গাড়ি দেখতে পেতাম, আর এখন যখন ঘরেই থাকি তেমন একটা বের হওয়া হয় না, হাইওয়েতে যাওয়া হয় না, তো এত বড় বড় পাঞ্জাব বডি কিন্তু সহজে দেখতে পাই না। আর এই দেখো কি সুন্দর একটা অ্যাস টার্নিং দেখতে পাচ্ছ। এই রাস্তাটা দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু মৃত্যুমুখী আর ভয়ানক। তবে এই রাস্তাটা নমস্কার করে বিপদনাশিনীর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকের ব্লগটা আমি এইখানে শেষ করতে চলেছি। তবে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, see you soon.